আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে একটা সোলার হাইব্রিড সিস্টেম নিয়ে কথা বলবো, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের টুরসান কোম্পানির সোলার hybrid inverter, যেটা সরাসরি দিনের বেলা সোলার থেকে চলে এবং ব্যাটারিটাকে রিজার্ভ করে রাতের বেলা তিন থেকে চার ঘন্টা আপনি বাসায় দশটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াশিং মেশিন, একটা ফ্রিজ, ওয়াইফাই রাউটার, এসি এবং পানির পাম্প, যাদের একটা সুন্দর ফ্যামিলির জন্য আমরা একটি, এর পাশে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা একটা টুরসান কোম্পানির চব্বিশ ভোল্টের দুইশো এম্পিয়ার একটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেটা ছয় হাজার লাইফ সাইকেল। এবং দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিটা ডিজিটাল ডিসপ্লে। এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি ব্যাটারি কত ভোল্ট আছে, কত এম্পিয়ার আছে, কত এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে, কত সাইকেল ইউজ করছেন এবং ব্লুটুথ অ্যাপসের মাধ্যমে স্মার্ট আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি সম্পূর্ণ ব্যাটারিটা মনিটাইজেশন করতে পারবেন। এর পাশে যে প্যানেলটা আমাদের দেখতে পারতেছেন, এটার সাথে আমরা ছয়শো বিশ ওয়াটের টুরসান কোম্পানির ছয়শো বিশ ওয়াটের N type bifacial solar panel থাকবে ছয়টা, টোটাল সোলার প্যানেল থাকবে সাতত্রিশশো বিশ ওয়াট এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টলেশন কেবল সহ কমপ্লিট একটি প্যাকেজ আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কমপ্লিট একটা প্যাকেজ, যেটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চলবে এবং রাতের বেলা কারেন্ট চলে গেলে চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটা ব্যাটারিটা হচ্ছে একটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেটা কোনো ফানি মেনটেনেন্স করা লাগে না, একবার নিয়ে আপনি রেখে দিবেন, পাঁচ বছর তো গ্যারান্টি থাকতেছে, আঠারো বছরের ওয়ারেন্টি, মানে একবার ব্যবহার করলে আপনি পনেরো থেকে আঠারো বছর ব্যবহার করতে পারবেন। পাঁচ বছরের মধ্যে ব্যাটারির যে কোনো সমস্যা আমরা একটি নতুন ব্যাটারি আপনাকে রিপ্লেস করে দিব। এবং আমাদের ইনভার্টারটা এটা হচ্ছে একটা থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট, মানে ছত্রিশ ওয়াট ফুল লোডে চালাতে পারবেন। এই ইনভার্টারটা আমাদের পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি একটি নতুন ব্যাটারি পাবেন, নতুন ইনভার্টার পাবেন। এবং আমাদের যে সোলার প্যানেলটা, যেটা আমরা ছয়টা bifacial N type solar panel দেবো, যেটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চলবে, এই প্যানেলটা আমাদের তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টির মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি নতুন সোলার প্যানেল পাবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টলেশন সহ কমপ্লিট প্যাকেজ আমাদের এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ সোলার ছাড়া শুধুমাত্র আমাদের এই ইনভার্টার আর এই ব্যাটারি শুধু ইউজ করতে চান, যেটা দিনের বেলা কারেন্ট থেকে চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে আপনি চার থেকে পাঁচ ঘন্টা চালাতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে এটার প্রাইসটা দেওয়া থাকবে। যদি কেউ শুধু লিথিয়াম ব্যাটারি নিতে চান, যদি কেউ hybrid inverter নিতে চান, আমাদের কাছে বারো ভোল্ট সেভেন থেকে শুরু করে বারো থেকে সেভেন এম্পিয়ার থেকে শুরু করে তিনশো পর্যন্ত অ্যাভেলেবেল, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, মোট কথা হচ্ছে লিথিয়ামের যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি স্টক আছে। এবং hybrid inverter আমাদের কাছে অসংখ্য মডেল আছে, এক কিলো, দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো। আমাদের প্রত্যেকটি hybrid inverter পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি যদি ব্যাটারি এবং ইনভার্টার থাকে, সোলার যদি ত্রিশ বছর থাকে, আপনি টেনশন বিনা আপনি আগামী দশ বারো বছর আর কোনো কিছু করা লাগবে না। অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমরা শুধু সোলার প্যানেলটা পরে লাগাবো, আমরা এই ইনভার্টারের ব্যাটারি চালাতে পারবো, বা অনেকের বাসায় আইপিএস আছে, ওনাদের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ওনারা এই লিথিয়াম ব্যাটারি লাগান। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে পাঠাই এবং যে কোনো ইনভার্টারের সাথে আমাদের এই লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। আপনাদের যদি কারো লিথিয়াম ব্যাটারির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আমাদের এই ইনভার্টার কিন্তু fuse, sine wave, D S P, U P S technology, solar hybrid M P P T inverter, যেটা আপনি অনেকগুলো প্রায়োরিটি সেট আপ করা যায়। আপনি প্রথম সোলার, এরপরে ব্যাটারি, এরপরে ইলেকট্রিসিটি, এরপরে আপনি যদি ব্যাটারি প্রায়োরিটি চেঞ্জ করতে চান, প্রথম সোলার, এরপরে ইলেকট্রিসিটি, এরপরে ব্যাটারি। মোট কথা হচ্ছে এই ইনভার্টারটাকে আপনি যেইভাবে চালাইতেছেন সেইভাবে আপনি সেট আপ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো inverter, solar panel, hybrid inverter, pump irrigation যে কোনো লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টল করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।